আপনার বাচ্চাকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করাতে চাচ্ছেন, কিন্তু তার পূর্বে কি প্রস্তুতি নেবেন, কিভাবে নেবেন, বেশিরভাগ গার্ডিয়ানে জানেন না। স্কুলে ভর্তি করানোর আগে বাচ্চার প্রিলিমিনারি বা বেসিক নলেজের জন্য কি বই পড়াতে হবে, সেসব প্যারেন্টসের জন্য নিয়ে এসেছি দারুণ অ্যাক্টিভিটি সহ বাচ্চাদের অক্সফোর্ড, ক্যামব্রিজ, ওরিয়েন্ট সহ ইংলিশ মিডিয়ামের প্রিলিমিনারি লেভেলের এক সেট বই। বাংলাদেশের স্বনামধন্য প্রতিষ্ঠানে সাধারণত এই বইগুলোই ফলো করে। আমাদের সাথে থাকেন, এখন বিস্তারিত দেখতে পারেন বইগুলো। আপনি আবার শুরুতে কালারের জন্য নিতে পারেন কালারিং পান, এই জায়গায় কালার আছে। তারপরে আপনার ভোকাবুলারির জন্য এটা 1000 ওয়ার্ড আছে, এই জন্য দেখতে পারেন একবারে কালারফুল, প্রাকৃতিক টাইপ, ন্যাচারাল 100%। রাইমসের জন্য একটা বই নিতে পারেন অ্যাক্টিভিটি সহ, এটাতে আপনার ইংলিশ এবং বাংলা দুইটাই আছে। এর লেখার জন্য বই নিতে পারেন বাংলা এবং ইংরেজি। এগুলো একটা সেট টোটালি আপনার এতে প্লে গ্রুপের জন্য অথবা প্লের আগের জন্য, আপনার ভর্তি করানোর আগে বইগুলো পড়াইতে পারেন। এখন আপনার অগাস্ট সেপ্টেম্বর চলে, আপনার 3 মাস পরে বাচ্চাকে ভর্তি করাইবেন। ওইভাবে আপনার বাচ্চাকে প্রতিষ্ঠানের জন্য সবার কাছ থেকে যেন এগিয়ে থাকতে পারে সেই হিসাবে আগে থেকেই আপনার বইগুলো নেওয়া উচিত বলে মনে করি। এখানে কাউন্ট অ্যান্ড রাইট আছে ম্যাথের জন্য, ম্যাথ প্র্যাকটিস আছে 0। আপনারা একবারে এগুলোর ভিতরে লিখতে পারবে বইয়ে, আবার কালারও করবে, ঠিক আছে। এটাতে সাকসেস উইথ ম্যাথ অ্যাহেড আছে, এটাও ম্যাথের বই, কালার বই অরিজিনাল, দেখতে পারেন একবারে শুরু স্টার্টিং লেভেলের বইগুলো এগুলো সবগুলা। এটা হচ্ছে ইংলিশের প্র্যাকটিসের বই, লেখা ওয়ার্ড বুক 1, এটা 2 হয়, 3 হয়, 4 হয়, 5 হয়, একবারে বেসিক নলেজগুলো এটাতে আছে। এগুলাতে কালার করবে অ্যাক্টিভিটি সহ, তারপরে হচ্ছে আপনার এই খালি ঘরগুলো পূরণ করবে। এখানে বিগিন টু রাইট আছে লেডি বার্ড সিরিজের একবারে 1, এটা যথেষ্ট কালারফুল বই এবং এগুলো আপনি করার জন্য। এরপরে আপনার ইংলিশের জন্য এই রেডিয়েন্টের ফ্রি প্রাইমার আছে, এটা দেখেন একবারে লিটারেচার জন্য এই বইটা। সর্বসাধারণ আপনারা বা স্কুলে, বেশিরভাগ স্কুলে ইংলিশ মিডিয়াম, ইংলিশ ভার্সন বেশিরভাগ স্কুলে বাংলাদেশে সাধারণত এই বইগুলোই ফলো করে। আপনারা দেখতে পারেন, আমাদেরকে মেসেজ দিতে পারেন এবং দেখতে পারেন বিস্তারিত আরও ভিডিও। এটা হচ্ছে আপনার গল্পের জন্য অক্সফোর্ড রিডিং সার্কেল একবারে শুরু থেকে। এই বইটার বিশেষত্ব হচ্ছে আপনার একবারে দেখেন আপনারা কিওয়ার্ডগুলো আগে দেওয়া থাকে, তারপরে গল্পগুলো দেওয়া থাকে এবং তারপরে হচ্ছে আপনার টেস্টগুলো থাকে, সাউন্ড অ্যান্ড ওয়ার্ড। আর এটা হচ্ছে আপনার লেডি বার্ডের কিওয়ার্ড, এটা আপনার স্টোরির জন্য দেয়, দেখতে পারেন একবারে শুরু থেকে কিওয়ার্ড দেওয়া আছে, তারপরে গল্পগুলো দেওয়া আছে। সবাইকে ধন্যবাদ।